কাছে গিয়ে বললেন ইয়া আল্লাহ আমি বেশি বেশি গরিব বেশি গরিব আল্লাহ আমার অনেক সন্তান লেকিন আমি বেশি গরিব আমি কী করবো রসুল বলেন সাহাবি আমার আমি তোমাকে ছোট্ট একটা তাবিজ দিই তাবিজ নিবেন তাবিজটা দেখছেন না দিতাম না স্টেশন দ্বারা আছেন আপনারা নেবেন আপনার নিবেন তাবিজটা কিসের তাবিজ এটা ধনী হওয়ার তাবিজ কিসের তাবিজ ধনী হওয়ার তাবিজ আহ আমি মনে করছি তাবিজ করলে তো সবাই কবে হুজুর যা লাগে তা দিয়ে নিব কিন্তু কিছুই করলেন না শ্রীমঙ্গলবাসী তো লন্ডনবাসী সাহাবি বলেন ইয়া রসুল্লাহ আমি অভাবী মানুষ আমার অভাব দূর হয় না রসুল বললেন ও দিহি এটা তুমি বেশি বেশি পুরবা ছোট্ট একটা তাবিজ রে সুলতাকে দিয়ে দিলেন সুবহানিও বিহামদিহি এটা বেশি বেশি পড়বা সাহাবি তো বুঝে গেলেন নবীজি তাবিজ দিয়েছে নব্যার্থ তাবিজ এটা গুল্লি মিস হবে এটা মিস হবে না সাহাবি ঘরে গেলেন নিজেও বললেন নিজেও পড়লেন বিবিকেও বললেন বিবি আজ থেকে আমিও পড়ি তুমিও পড় সোহার শুভ হান্ল ই আমিও পড়বো তুমিও পড় সকালেও পড়ে দুপুরেও পড়ে বিকেলেও পড়ে রাতেও পড়ে এক বছর পর্যন্ত পড়তে থাকলো পড়তে থাকলো পড়তে থাকলো এক বছর পরে সাহাবির রাসূলের দরবারে গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি দারিদ্রতার অভিযোগ নিয়ে আসা ওই মানুষটা আপনি আমাকে শুভ বিহামদি তাবিজ দিয়েছিলেন আপনি আমাকে শুভ হান্লামদির বের দিয়েছিলেন আপনি আমাকে শুভ বিহামদি বেশি বেশি পড়তে দিয়েছিলেন এই নেন এক বছরে আমার উপরে জাকাত ফরজ হয়েছে এই নেন আমার মাল